আমি ফেলবো, আপনি বলবেন। হ্যাঁ,
জোরে বলেন, দেখবেন আসবে, রিফ্লেকশন আসবে।
দুইটাই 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 ফেলবো। ওকে, এখানে মনির ভাই বলতেছে সিঙ্গাপুরিয়ান টাকা যদি ফেলেন, কয়েন কয়েন ফালানোর পরে আপনি যা বলবেন ওইখান থেকে ওইটা রিপিট আসবে। দেখি আমি টেস্ট করে দেখি কথাটা কতটুকু সত্য। ওকে, আপনি বলবেন, না না আপনি বলবেন, আমি ফালাবো, ঠিক আছে?
জোরে বলেন, আপনি বলেন জোরে।
ওয়ান, একটু পাশে আসো। ওয়ান, দুইটাই ফালাবো একসাথে, দুইটাই। ওকে, ওয়ান টু, পানিতে ফেলাবো না, এভাবে গোসায় গোসায় ফেলাবো।
এনে খালে
1 2 3।
ইকবাল। হ্যাঁ, এটা মানে সাউন্ডটা ক্লিয়ার আছে না, আগে ডাক দিলে মানে পুরা কান আবার আসতো।
আসতো, ফেল, মিশন ফেল হয়ে গেল। আচ্ছা সমস্যা নাই, আমরা আবার ট্রাই করবো। তবে চলেন আমরা ফার্স্টে একটু ঘুরে দেখি।